খুব সুন্দর একটা পিঙ্ক রঙের ওড়না দেখাচ্ছি, তবে একটা ওড়না দেখাচ্ছি না, পিঙ্কে আমাদের যেই যেই ডিজাইনগুলো আছে আজকের এই ভিডিওটি হচ্ছে পিঙ্কে আমাদের যত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো রিপ্রেজেন্ট করা। দেখেন তো দেখি কোনটা ভালো লাগতেছে। পিঙ্কের মধ্যে কত variation, light pink, hot pink, baby pink, soft pink, lux pink, আল্লাহ কত রকম পিঙ্ক, আবার ম্যাজেন্টা পিঙ্কও। তাহলে দেখেন আজকে এত এত পিঙ্ক, এটাকে কোন পিঙ্কের নাম দিবেন? Magenta pink. আচ্ছা দেখেন তো পিঙ্কে আমরা এবার নাই যাই, বারবি পরে সাজলাম, এখন আমি শুধু ডিজাইনগুলো দেখা দিই। এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ হাতে কাজ করা এবং আমি খুব সুন্দর একটা সুতি শাড়ি পরেছি। এই যে শাড়ির ফ্যাব্রিক, ঠিক সেই ফ্যাব্রিক দিয়েই আমরা আপনাদের জন্য শুধু আলাদা করেই ওড়নার ডিজাইনগুলো করেছি। এক একটা ডিজাইন যে এত সুন্দর, আপনাদের অসম্ভব দারুণ লাগবে। আপনারা কিন্তু চাইলে এই ওড়নাগুলো ড্রেসের সাথে ম্যাচিং করে নিতে পারেন। জাস্ট এই ওড়নাটা দেখেন তো, যদি একটা শাড়ি পরেন বা কোথাও যেতে চান, বিশেষ করে মুরব্বীরা মাথায় কাপড় বেশি পায়, এখনকার জেনারেশন তো মাথায় কাপড় দেয়ই না, তবে মুরব্বী মায়েরা এটা মিস করে না। আর দেখেন মাথায় কাপড় পরার পর পুরো বডিটা কেমন কভার করছে। ভালো লাগলে এখনই নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে পেজে মেসেজ করতে পারেন। আরও যদি কালেকশন দেখতে চান ওয়েবসাইট ভিজিট করেন।